আসসালামু আলাইকুম সকলকে। তো আজকের পর্বে আমরা নতুন একটা প্রশ্ন সমাধান করব, যেটা হচ্ছে এক জেনারেশন standard model fermions এর জন্য Jμ plus, Jμ minus, Jμ3 এবং Jμᵉᵐ লেখো। তো এই প্রশ্নটা সলভ করার জন্য আমাদেরকে অবশ্যই আগের যে ক্লাসটা আমি নিয়েছিলাম সে বেসিক ধারণাগুলো জানা থাকতে হবে, কারণ হচ্ছে ওই প্রশ্নটা সলভ করার ক্ষেত্রে আমি Electroweak Theory সম্পর্কে বলেছিলাম, যেটা হচ্ছে এটাও Electroweak থিওরিরই অংশ। তো Electroweak থিওরিটা কি ছিল, যে আমাদের যে চারটা বল, এই মৌলিক বলের মধ্যে দুইটা বল ছিল, যেটা হচ্ছে তড়িৎচুম্বকীয় বল যেটা ফোটন দিয়ে চলে, আরেকটা হচ্ছে উইক ফোর্স বা দুর্বল বল যেটা হচ্ছে W plus, W minus আর Z0 দিয়ে চলে। এগুলো হচ্ছে আলাদা, আমরা আগে জানতাম, কিন্তু standard model আমাদেরকে দেখিয়েছে ওই বল দুইটা মূলত একই ছিল একটা সময়, আর ওই একই বলের দুইটা রূপ হচ্ছে আমাদের উইক ফোর্স এবং ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স। মানে এই সিমেট্রিক গ্রুপটা কি ছিল? সিমেট্রিক গ্রুপটা ছিল হচ্ছে SU2L into U1Y। যেহেতু আমরা গত ক্লাসে এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, আমি বলবো যে আগের ক্লাসটা দেখার পর এই ক্লাসটা যদি আমরা দেখি তাহলে এই ব্যাপারটা বুঝতে আরও বেশি ইজি হবে। তো এই যে গ্রুপটা আছে, এই গ্রুপটা আসলে কি নির্দেশ করে? নির্দেশ করে হচ্ছে Electroweak force. আর Electroweak force মানে কি? দুইটা অংশ, একটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স আর একটা হচ্ছে উইক ফোর্স বা উইক নিউক্লিয়ার ফোর্স। তো এই দুইটা আগে একই ছিল ইলেকট্রো উইক ফোর্সের, আর এটার জন্য যে গেজ গ্রুপটা থাকে সেটাই হচ্ছে SU2L into U1Y। তো এই SU2L দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় হচ্ছে উইক আইসোস্পিন সিমেট্রি বা দুর্বল বলের অংশ, আর U1Y এই অংশটুকু দ্বারা বোঝায় হচ্ছে উইক হাইপারচার্জ সিমেট্রি বা তড়িৎ অংশের অংশীদার, মানে এটা তড়িৎ আর এটা হচ্ছে উইক, আর দুইটা একসাথেই হচ্ছে একত্রে একটা গেজ গ্রুপ যেটা হচ্ছে ইলেকট্রো উইক ফোর্স। এটা হচ্ছে উইক হাইপারচার্জ আর এটা হচ্ছে উইক আইসোস্পিন সিমেট্রি। তো আমরা গত ক্লাসে দেখছি যে এই SU2L এই অংশটা যেহেতু এটা উইক আইসোস্পিন সিমেট্রি, এটা শুধুমাত্র বাম হাতি কণাদের মানে লেফট হ্যান্ডেড কণাদের উপর কাজ করে। এখন লেফট হ্যান্ডেড কি ছিল? লেফট হ্যান্ডেড ছিল হচ্ছে যে কণাটা গতিশীল থাকবে, কিন্তু আমরা জানি যে প্রত্যেকটা কণা নিজের চারদিকেও সে ঘূর্ণায়মান বা গতিশীল থাকে, এবং সে গতির দিকের সাথে যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে স্পিন করে ঘুরতে থাকে তখন ওই কণাটাকে আমরা বলবো হচ্ছে বাম হাতি বা লেফট হ্যান্ডেড পার্টিকেলস। তো এইসব যে কণাগুলো রয়েছে এটা হচ্ছে উইক আইসোস্পিন সিমেট্রির অংশ বা উইক আইসোস্পিন সিমেট্রি মূলত এই লেফট হ্যান্ডেড কণাদের উপরেই কাজ করে, আর তাই এদেরকে ডাবলেট বলা হয় কারণ এরা ডাবল আকারে থাকে। যেমন L is equal to আমরা লিখতে পারি ইলেকট্রন নিউট্রিনো ই। হ্যাঁ, তার মানে এইটা আর এটা দুইটা মিলে একটা জিনিস উৎপন্ন করলো, অর্থাৎ ডাবল আকারে থাকলো, এজন্য এদেরকে বলা হয় ডাবলেট। তো এখানে এটাকে বলা হয় ইলেকট্রন নিউট্রিনো এবং এটাকে বলা হয় ইলেকট্রন। এরা একই পরিবারের দুইটা সদস্য। তো এই পরিবারের নাম কি? লেপটনস। তো এবার লক্ষ্য করো, এই যে SU2L, এই SU2L এর তিনটি জেনারেটর আছে বা পাউলি ম্যাট্রিসেস, এদের নাম দেওয়া হয় T1, আমরা উপরেও দিতে পারি নিচেও দিতে পারি। এটা হচ্ছে 2 নাম্বার অ্যাক্সিস, এটা হচ্ছে 3 নাম্বার অ্যাক্সিস মানে জেড অ্যাক্সিস। তো T1, T2, 3, T3, আর এরা হচ্ছে পাউলি ম্যাট্রিক্সের মতো কাজ করে। হ্যাঁ, এই তিনটার জন্য তিনটা কারেন্ট তৈরি হয়, যে কারেন্টগুলো হচ্ছে Jμ1, আরেকটা হচ্ছে Jμ2, আরেকটা হচ্ছে Jμ3। হ্যাঁ, এগুলো একসাথে মিলে দুর্বল বলে তিনটা গেজ boson বানায়। বোসনগুলো কি? W mu 1, W mu 2, আর একটা হচ্ছে W mu 3। তো আমরা জানি যে উইক নিউক্লিয়ার ফোর্স বা দুর্বল যে বলটা রয়েছে সেটার যে বাহক সেটা হচ্ছে W plus W minus, আর একটা হচ্ছে Z0। এখন এটার মধ্যে তো চার্জ আছে, তাহলে আমরা বলতে পারি এই W plus এবং W minus হচ্ছে চার্জড কারেন্ট থেকে আসে, চার্জড কারেন্ট। আর এই যে Z0, এটা তো নিউট্রাল, এটার উপরে 0 মানে এটার কোনো চার্জ নাই, তাহলে আমরা বলতে পারি এই Z0টা আসে হচ্ছে নিউট্রাল কারেন্ট থেকে, মানে চার্জবিহীন যে কারেন্টটা সেটা। আর আমরা জানি যে ফোটন কি করে? ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সকে বহন করে। যেহেতু এখানে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স এবং দুর্বল নিউক্লিয়ার বল বা উইক ফোর্স দুইটা একসাথে রয়েছে, তাহলে দুর্বলের জন্য আছে হচ্ছে W plus W minus Z0। আর আমাদের যে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স তার জন্য তো একটা বাহক কাজ করে, সেটা হচ্ছে ফোটন। আর এই ফোটনটা আসে হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক কারেন্ট থেকে। তো এই W plus এবং W minus charge যে কারেন্টটা রয়েছে সেই কারেন্টটা হচ্ছে আমরা এভাবে প্রকাশ করি, W প্লাসের জন্য হচ্ছে Jμ+ এবং এই W মাইনাসের জন্য হচ্ছে Jμ⁻। আর এখানে যে ফোটনটা রয়েছে এই ফোটনের জন্য যে চার্জড কারেন্টটা রয়েছে যেটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক কারেন্ট, এটাকে আমরা প্রকাশ করব Jμ EM মানে ইলেকট্রোম্যাগনেটিক। আর যে নিউট্রাল কারেন্ট রয়েছে এটাকে আমরা প্রকাশ করব হচ্ছে Jμ3, ঠিক আছে? এটা হচ্ছে নিউট্রাল কারেন্ট, এটা হচ্ছে ফোটনের electromagnetic current Jμ EM, আর এটা হচ্ছে W plus current Jμ+, আর এটা হচ্ছে W minus current Jμ⁻। আর এই কারেন্ট থেকে আমরা এটা পাই, এই কারেন্ট থেকে W মাইনাসটা পাই, আর এই Jμ3 থেকে পাই হচ্ছে Z0, আর হচ্ছে Jμ EM থেকে পাই হচ্ছে ফোটন ইলেকট্রোম্যাগনেটিক কারেন্ট থেকে। তো এখানে আমি এটা তুলে নিলাম।
যে ডব্লিউ প্লাস হচ্ছে Jμ plus charge দ্বারা তৈরি হয়, ডব্লিউ মাইনাস হচ্ছে Jμ minus দ্বারা তৈরি হয়, Z0 বা নিউট্রাল যে চার্জ সেটা হচ্ছে Jμ3 এবং ফোটনটা Jμ electromagnetic EM দ্বারা তৈরি হয়, ইএম চার্জ দ্বারা তৈরি হয়। এবার চার্জড যে কারেন্টটা রয়েছে, চার্জড কারেন্ট যেটা হচ্ছে Jμ, একটা হচ্ছে প্লাস আর একটা হচ্ছে মাইনাস, দুটো একসাথে আমি লিখলাম এখানে আপাতত। তো চার্জড যে কারেন্টগুলো রয়েছে সেটা হচ্ছে উইক আইসোস্পিন এর রেজ টি প্লাস এবং লোয়ার যে টি মাইনাস অপারেটর দ্বারা তৈরি হয়। তো আমরা বলতে পারি যে আইসোস্পিনগুলো কী কী, একটা হচ্ছে সর্বোচ্চ টি প্লাস, সর্বনিম্ন টি মাইনাস। তো এটা হচ্ছে রেজড, এটা হচ্ছে লোয়ার। তো এই চার্জড কারেন্টগুলা এই উইক আইসোস্পিন, এটা দুর্বল আইসোস্পিন অপারেটর, এগুলো অপারেটর হিসেবে কাজ করবে। তো চার্জ কারেন্টগুলো এই টি প্লাস এবং টি মাইনাসের দ্বারা তৈরি হয়। তো কিভাবে তৈরি হয় সেটা এখন আমরা দেখব। ফার্স্টে হচ্ছে Jμ+ কীভাবে তৈরি হয়, Jμ+। তো লক্ষ্য করে আমাদেরকে ফার্স্টে একটা ডাবলেট নিতে হবে। সেই ডাবলেটটা আমরা ধরে নিলাম যে সেই ডাবলেটটা হচ্ছে নিউ আরেকটা হচ্ছে ই। হ্যাঁ, এটা একটা ডাবলেট যেটা হচ্ছে লেফট হ্যান্ডেড বা বাম হাতি। এবার আমরা যখন Jμ+ বের করব তখন আমাদেরকে লিখতে হবে, আমাদের মেন সূত্রটা হচ্ছে এল লিখতে হবে, যেহেতু লেফট হ্যান্ডেড তাহলে এল বার লিখতে হবে, তারপর হচ্ছে গামা মিউ লিখতে হবে, এরপরে হচ্ছে আমাদের অপারেটরটা লিখতে হবে। যেহেতু প্লাস, এই প্লাসের জন্য আমাদেরকে টি প্লাস আনতে হবে, যখন আমরা মাইনাস বের করব তখন আমরা টি মাইনাস দিব। তাহলে আমরা ফার্স্টে কি দিব, Jμ+ বেলায় এখানে দিব টি প্লাস। কোনো কোনো বইয়ের মধ্যে সাই প্লাসও দেওয়া আছে, কোনো সমস্যা নাই, এটাও অপারেটর হিসেবে কাজ করে। আবার টি প্লাস এটাও তো এখানে অপারেটর হিসেবেই কাজ করবে। হ্যাঁ, তাহলে L bar gamma mu T plus দিলাম, তারপর আবার এল দিব, ফার্স্টে এল বার তারপর এল, আর মাঝখানে এটার কোনো চেঞ্জ হবে না, গামা মিউ প্রত্যেকটার সাথেই থাকবে। এবার লক্ষ্য করো এই যে প্লাস মানে হচ্ছে উপরেরটা, উপরে মানে কি এই যে ডাবলেটটা আমরা লিখলাম এই ডাবলেটের উপরের মান মানে মিউ। হ্যাঁ, তাহলে আমরা এই এল এর পরিবর্তে উপরের মানটা লিখব যেটা হচ্ছে মিউ, যেহেতু বার আছে সেহেতু বার, এটার চেঞ্জ হবে না, এটা গামা মিউ। এটা তো একটা অপারেটর, অপারেটরের কাজ কি, অপারেটরের কাজ হচ্ছে অপারেটরের পরে যে মানটা থাকবে সেই মানটাকে চেঞ্জ করে দেওয়া। তো যখন এই ডব্লিউ প্লাস boson টা আমরা এখান থেকে পাবো, এর মানে হচ্ছে নিউট্রিনোকে ইলেকট্রনে চেঞ্জ করে দেয়, মানে এল মানে হচ্ছে নিউট্রিনো ছিল, আমরা যেহেতু উপরেরটা নিয়ে কাজ করতেছি তো এখানে আমরা টি প্লাস যদি দিই তাহলে এই এল এর পরিবর্তে দিব নিউট্রিনো। এখন এই টি প্লাস তো অপারেটর, এটাকে অপারেট করবে এবং এটাকে অপারেট করে নতুন একটা মান দিবে। আমরা জানি কোনো একটা অপারেটর অপারেট করে নতুন একটা মান দেয়, তো এই নিউট্রিনো কি করবে, অপারেট হয়ে একটা নতুন মান দিবে, সেই মানটা হচ্ছে ইলেকট্রন। এই নিউট্রিনো অপারেট হয়ে ইলেকট্রনে চেঞ্জ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা মানটা পাবো nu bar গামা মিউ, এই টি প্লাসটাই তো অপারেট করলো, তাহলে তার টি প্লাস থাকবে না, এটা তো একটা অপারেটর, সেহেতু এখানে থাকবে ইলেকট্রন ই। এটা যদি আমরা ফাইনম্যান ডায়াগ্রামের মাধ্যমে আঁকি তাহলে কিভাবে আঁকতে পারি? তাহলে নিউট্রিনো কি হয়ে গেল, ইলেকট্রনে চেঞ্জ হয়ে গেল। তার মানে এখানে নিউট্রিনোটা দিলাম, এটা এই যে ভার্টেক্স এখানে আসবে। আমরা দেখব যে যখন ইলেকট্রন এসে নিউট্রিনোতে চেঞ্জ হয়ে যাবে তখন এখানে ডব্লিউ মাইনাস হবে, আবার যখন নিউট্রিনো এসে ইলেকট্রনে রূপান্তরিত হয়ে যাবে তখন এখানে ডব্লিউ প্লাস হবে। যেহেতু এখানে ইলেকট্রন আসলো এবং নিউট্রিনোতে রূপ নিল, এখানে ডব্লিউ মাইনাস হবে। সেমভাবে আমরা আরেকটা চিত্র আঁকতে পারি। আমরা জানি যে দুর্বল নিউক্লিয়ার বলের ক্ষেত্রে এই যে এগুলো এই রেখা দ্বারা আঁকা হয়। তো ফার্স্টে একটা আসলো ইলেকট্রন এবং সেই ইলেকট্রনটা রূপান্তরিত হয়ে গেল নিউট্রিনোতে। তো ওইখান থেকে আসলে কি বের হয়ে আসবে, এই যে দুর্বল নিউক্লিয়ার বাহকটা boson টা ডব্লিউ মাইনাস, সেটা এই ভার্টেক্স থেকে বের হয়ে আসবে। তো এখান থেকেই আমরা মূলত এই ডব্লিউ মাইনাসটা পেয়ে থাকি। এবার যখন সেম জিনিসটাই হবে, এখানে নিউট্রিনো কি হবে, ইলেকট্রনে রূপান্তরিত হয়ে যাবে, সেক্ষেত্রে ডব্লিউ প্লাসটা পাওয়া যাবে। তো এই সেম জিনিসটা এখানে যে মিউ প্লাস থেকে আমরা কি পাই, ডব্লিউ প্লাস পাই। তো কি ঘটলো এখানে? এখানে ঘটলো হচ্ছে আমাদের রোল কি, রোল হচ্ছে এল বার থাকবে, এল থাকবে, মাঝখানে এটা ফিক্সড থাকবে, প্রথমটা ঠিক থাকবে আর দ্বিতীয়টা কি হবে, অপারেট হয়ে যাবে। তো প্রথমটা যেহেতু আমাদের যে ডাবলেটটা ছিল উপরেরটা নিয়ে কাজ করতেছি, তো সেক্ষেত্রে এল এর মান হবে উপরের মানটা, এখানে বার তাহলে মিউ বার, এখানে এল তো মিউ, তো এই মিউ এটার সাথে অপারেট হয়ে কি হয়ে গেল, ইলেকট্রনে রূপান্তরিত হয়ে গেল, এই জন্য এখানে ইলেকট্রন। এখন সেম জিনিসটাই আমরা যে মিউ মাইনাসের সাথে করব। তো যে মিউ মাইনাস তাহলে কি হবে, সূত্র এটাই পুরোটা, L bar gamma mu T, এখানে প্লাস ছিল এখানে মাইনাস, যেহেতু এখানে মাইনাস হবে এল। তো এখন এল এর মান কত হবে, এল এর মান হবে এখানে ই, প্লাসের বেলায় উপরেরটা মাইনাসের বেলায় নিচেরটা, তাহলে E bar gamma mu T minus আর এল এর মান হবে ই। তো এই ই বার ঠিক থাকবে, গামা মিউ ঠিক থাকবে। এখন এই ইলেকট্রনটা কি হবে, এই যে অপারেটরটা রয়েছে সেটা দ্বারা অপারেট হবে এবং ইলেকট্রন নিউট্রিনোতে রূপান্তরিত হয়ে যাবে। তো এখানে আমরা ইলেকট্রন নিউট্রিনো নিব, তাহলে এখানেও ইলেকট্রন নিউট্রিনোতে রূপান্তরিত হয়ে যাবে। তো আশা করি আমি এইটুকু বুঝাইতে পারছি। তো আমরা এইটুকু নিয়েই এখন আমাদের আনসারটাতে লিখব। তো লক্ষ্য করো আমাদের আনসারটা, যেটা হচ্ছে standard model. যখনই স্ট্যান্ডার্ড মডেলের কথা বলবে তো এখানে অবশ্যই ইলেকট্রো উইক থিওরিটা আসবে, কারণ ইলেকট্রো উইক থিওরি থেকে আমরা মূলত এই J mu plus J mu minus J mu three এগুলা নিয়ে আসি। কারণ কি? কারণ হচ্ছে এখানে ডাবলেট থাকবে, ডাবলেট ছাড়া তো আমরা এগুলো বের করতে পারবো না। আর ডাবলেট তো ওই ইলেকট্রো উইক থিওরিতে আমরা ওই গেজ গ্রুপ থেকেই পেয়ে থাকি। তাহলে আমরা লিখতে পারি standard model fermions এর একটি জেনারেশন, যেটাকে আমরা ধরে নিব L is equal to electron neutrino E, এটা হচ্ছে লেফট হ্যান্ডেড বিবেচনা করে পাই। তো এই দুইটা ফাইনম্যান চিত্র আমরা আঁকবো, তারপর যতটুকু আমি বুঝালাম মাত্র সেম জিনিস দুইটা এখানে লিখে নিব।
তো এই পর্যায়ে আমরা দেখব হচ্ছে এই যে Jμ ইএম এর মানটা কত পাবো আর Jμ থ্রি এই অংশটুকুর মান কত পাই। দুইটা জিনিস এখন বের করে দেখাবো, তারপর আনসারের মধ্যে আমরা লিখব। এখানে খেয়াল করো, প্রথমে হচ্ছে ইএম রেডিয়েশন, হ্যাঁ, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে কি হবে Jμ ইএম, হ্যাঁ, তো আমরা সেম সূত্রটা এখান থেকে লিখব, যেটা হচ্ছে এল বার গামা মিউ, কিন্তু এখানে অপারেটর আর টি কাজ করবে না, কারণ হচ্ছে এই প্লাসের জন্য টি প্লাস, মাইনাসের জন্য টি মাইনাস। এখানে নতুন আরেকটা অপারেটর কাজ করবে, যেটা হচ্ছে কিউ অপারেটর, হ্যাঁ, কিউ অপারেটর, আর এই এলটা ঠিক ঠিক থাকবে। তো কিসের চেঞ্জ হলো আগেরটার থেকে? এই এল বার এল বার ঠিক থাকবে, গামা মিউ গামা মিউ ঠিক থাকবে, এবং শুধুমাত্র এই অপারেটরটা আমরা আর এখানে ডি দিব না, শুধু কিউ নিয়ে আসবো এখানে কিউএল। আর আরেকটা অপারেটর বাকি আছে, যেটা হচ্ছে Jμ থ্রি, সেক্ষেত্রেও আমরা সেম জিনিসটাই লিখব গামা মিউ, কিন্তু এইবার আমরা যে অপারেটরটা লিখব সেটা হচ্ছে টি3, এটা হচ্ছে 3 নাম্বার আইসোস্পিনের যে জেড উপাংশ সেটা হচ্ছে টি3, আর এখানে হবে এল। তো এক্ষেত্রে শুধু অপারেটরটা চেঞ্জ হবে আর বাকি সব ঠিক থাকবে। তো সেম জিনিসটাই আমরা এখানে লিখি যে ইএম রেডিয়েশন, এটা হচ্ছে আনসার, হ্যাঁ, ইএম রেডিয়েশন সেটা হচ্ছে Jμ ইলেকট্রোম্যাগনেটিক, যার মান হবে এল বার গামা মিউ, এখানে শুধু অপারেটর চেঞ্জ হবে এল, তারপর হচ্ছে Jμ থ্রি, এটার মান পাওয়া যাবে L bar gamma mu T3 L. তো এবার এখানে লক্ষ্য করো, আমরা গত ক্লাসে একটা সূত্র পড়ছিলাম মনে আছে, যেটা হচ্ছে Y by two is equal to Q minus T3। তো ওইখান থেকে আমাদের একটা ব্যাপার নিয়ে আসতে হবে। তো মেন সূত্রটা হচ্ছে কিউইএম। কিউইএম মানে কি, এই যে এখানে যেটা লিখছি এই অংশটুকুই আসলে ইএম ইলেকট্রোম্যাগনেটিকের জন্য তো এই অংশটুকুই কাজ করতেছে। তারপর হচ্ছে টি3 মানে হচ্ছে এই অংশটুকু Jμ থ্রি, খেয়াল রাখবা। তার মানে J mu EM minus J mu three, এটাই হচ্ছে এই অংশটুকু। তারপর হচ্ছে টি প্লাস মাইনাস সমান হচ্ছে 0। তাও এটা লিখতে পারি। এখন উইক হাইপারচার্জ কারেন্টকে আমরা J mu Y is equal to এভাবে প্রকাশ করতে পারি, যেখানে টি বার টি দেখো দুটাই সেম আগের মানটার মতোই, শুধুমাত্র এখানে ওয়াই চলে আসছে অপারেটরটা, আর গামা মিউ ঠিক আছে আগের সেম এগুলার মতোই। আশা করি আমরা বুঝতে পারছি। এখন অনেক বইয়ের মধ্যে এখানে Jμ ওয়াই ভাগ 2 আছে, আবার অনেক বইয়ের মধ্যে নাই, হ্যাঁ Jμ ওয়াই আছে, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট আমার মনে হয় অনেকগুলো আমি বিশ্লেষণ করে দেখলাম যে এই 2টা দিতে হয়, তাহলে আমরা সঠিক একটা মান পাই। মানে এই Jμ ওয়াই বাই 2 এর মানটাই আসলে বের করা হয়, কিন্তু এই 2টা দেয় না অনেক জায়গায়, তো আমরা দিয়ে দিই, তাতে তো কোনো সমস্যা নাই। তো এবার যে কিউ রয়েছে ওই চার্জটা, কিউ এর চার্জ কত? আমাদের যে ডাবলেটটা ছিল সেটা হচ্ছে নিউ ই ই। হ্যাঁ, আমরা জানি যে ইলেকট্রন নিউট্রিনো বা নিউট্রিনোর চার্জ হচ্ছে 0 আর ইলেকট্রনের চার্জ হচ্ছে -1। তো আমি চার্টটা গত ক্লাসে দিয়ে দিছি, তো সেখান থেকে আমরা দেখে নিতে পারবো। তো ইলেকট্রন নিউট্রিনোর চার্জ 0 এবং ইলেকট্রনের চার্জ -1। এবার এই অংশটুকুকে যদি আমরা ম্যাট্রিক্স আকারে লিখি তাহলে কিভাবে লিখতে পারবো? প্রথমে উপরেরটা লিখবো, উপরেরটার চার্জ কত 0, যেটা উপরে লিখবো সেটা হচ্ছে প্রথমে লিখবো, আর নিচেরটা হচ্ছে নিচের লাইনে দ্বিতীয় লাইনে লিখবো, আর বাকি অংশটুকু 0 হয়ে যাবে। তাহলে প্রথমটা লিখলাম যেটা হচ্ছে 0, তো অপরটা 0 হবে। দ্বিতীয় লাইনের দ্বিতীয় অংশে লিখবো হচ্ছে নিচেরটা -1, আর বাকি অংশটুকু দুই সাইডে 0। এটা হচ্ছে ম্যাট্রিক্স ফর্ম। তাহলে আমরা এই যে চার্জটা কিউ এর মানটা কত লিখতে পারি? 0 0 0 -1, এটা হচ্ছে ম্যাট্রিক্স ফর্ম। এবার T3 এর মানটা কত হবে? আমরা গত ক্লাসে T3 এর মানটা বের করছিলাম, মনে আছে? T3 এর দুইটা মান হয়, একটা হচ্ছে প্লাস হাফ, মানে উপরেরটার জন্য প্লাস হাফ, নিচেরটার জন্য মাইনাস হাফ। হ্যাঁ, তো কীভাবে বের করছে এটা আর আজকে দেখাবো না, যেহেতু কালকে আমি দেখাইছি। তো এখানে প্লাস হাফ এবং মাইনাস হাফকে যদি আমরা এইভাবে লিখি বা ম্যাট্রিক্স ফর্মে লিখি তাহলে কি লিখবো? যেহেতু এই ইলেকট্রন নিউট্রনের জন্য প্লাস হাফ এবং এই ইলেকট্রনের জন্য মাইনাস হাফ, তাহলে প্রথমে লিখব প্লাস হাফ, তারপরের অংশ 0, আর মাইনাস হাফটা লিখবো দ্বিতীয় লাইনের দ্বিতীয় অংশে মাইনাস হাফ, আর অবশিষ্ট যে অংশটুকু বাকি থাকবে সেটা 0 দিতে হবে। তো এখানে T3 এর যে ম্যাট্রিক্স ফর্ম সেটা হবে হাফ 0 0 মাইনাস হাফ। তাহলে y/2, হ্যাঁ এই যে এই অংশটুকু সেটা হচ্ছে কিউ মাইনাস T3। তো y/2 সেটা আমরা অপারেটর আকারে লিখব। তো y/2 এর মানটা কত হবে? Q electromagnetic minus T3, হ্যাঁ অপারেটর আকারে লিখলাম। এবার ওয়াই এর মানটা কত হবে? ওয়াই অপারেটরের মান হবে কিউ এর মান 0 -1 মাইনাস T3 এর মান হাফ 0 0 মাইনাস হাফ। তাহলে আনসারটা কত হবে? এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা। তাহলে 0-র সাথে হাফ যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? 0 মাইনাস হাফ মানে মাইনাস হাফ, তাহলে আনসার হবে মাইনাস হাফ। এবার এই 0-র সাথে বিয়োগ করি 0, 0-র সাথে 0 বিয়োগ করলে তো 0ই হবে, 0-র সাথে 0 বিয়োগ করলে 0 হবে, মাইনাস ওয়ানের সাথে মাইনাস মাইনাসে প্লাস হাফ, তার মানে মাইনাস ওয়ান প্লাস হাফ, তাহলে আনসার হবে মাইনাস হাফ, তাহলে এখানে হবে মাইনাস হাফ।
যেহেতু আমরা বলছি যে ওয়াই বাই টু বের করব, কারণ এটাই অ্যাপ্রোপ্রিয়েট, অনেক জায়গায় দেখলাম, তো বইয়ের মধ্যে আবার ওয়াই দেয়া, তো যেহেতু অ্যাপ্রোপ্রিয়েট তো ওয়াই বাই টু এই দেই। তো ওয়াই বাই টু এর মান কত বের হলো? -half 0 0 -half। তো আমরা হাইপার চার্জ, উইক যে হাইপার চার্জটা সেটা কত পাবো? তো এখানে সুতরাং আমরা কি লিখতে পারি, যে আকারে যদি লিখি যে mu Y is equal to হবে কিউ ই এম, তার মানে কিউ ই এম এটা, আর এটা মানে কি, এটা মানে হচ্ছে এটা, হ্যাঁ ই এম যেটা, এই যে এটা Jμ EM। তাহলে এখানে আমরা লিখতে পারি Jμ EM, তারপর হচ্ছে মাইনাস এ মাইনাস T3। T3 মানে কি, এই যে এখানে অপারেটর T3 কোনটা এটা, তার মানে এই যে Jμ থ্রি এর মধ্যেই তো T3 আছে, তাহলে আমরা Jμ থ্রি লিখতে পারি, Jμ থ্রি। তো এই পর্যায়ে আমরা Jμ EM এর মান বের করব এবং Jμ থ্রি এর মান বের করব। খেয়াল করো, এই যে এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে রাখি, কারণ এখানে আমরা মান বসাবো। তো Jμ EM, তো এটার মান কত ছিল, এই যে Jμ EM এল বার, তারপর হচ্ছে গামা মিউ, তারপর হচ্ছে এটা কিউ চার্জ এল। হ্যাঁ, তো ফার্স্টে আমরা কি করব, মানগুলা বসায় দিব। ফার্স্টে আমরা আমাদের যে ট্যাবলেটটা ছিল সেটা হচ্ছে নিউ ই ইলেকট্রন নিউট্রিনো এবং ইলেকট্রন। হ্যাঁ, তো এটার জন্য আমাদেরকে ফার্স্টে এটার যে চার্জটা রয়েছে, যেহেতু এখানে অপারেটরটা চার্জের, সেহেতু আমরা এখানে চার্জ বসাবো। তো নিউ ই ঠিক রাখবো, ই এল এর পরিবর্তে আমরা নিউ ই বসাবো ফার্স্টে, কিন্তু চার্জ যেটা সেটা তো জিরো, তো ওই চার্জটা গুণ করে দিব সাথে সাথে। তো এই নিউট্রিনোর যে চার্জ সেটা জিরো, তো জিরো গুণ, তারপর হচ্ছে মানগুলা বসাবো, যেটা হচ্ছে নিউট্রিনো, ইলেকট্রন নিউট্রিনো যার উপরে বার থাকবে, তারপর গামা মিউ, তারপর হচ্ছে নিউট্রিনো, ইলেকট্রন নিউট্রিনো, এর উপরে আর বার থাকবে না, এই যে এল। আর এই চার্জটা তো আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে আমাদের সূত্রের প্লাস থাকবে, এরপর আমাদেরকে ইলেকট্রনের চার্জটা বসাতে হবে। তো ইলেকট্রনের চার্জ কত, -1, আমরা সকলেই জানি, তো -1। তারপর যেহেতু ইলেকট্রন বসাবো সেহেতু এই এল এর জায়গায় ই চলে আসবে, এই এল এর জায়গায় ই চলে আসবে, চার্জ যেহেতু বসায় দিছে আর এই কিউ অপারেটর থাকবে না, তাহলে এখানে হবে ই বার গামা মিউ ই। তো জিরোর সাথে যাই গুণ করি না কেন সেটা তো জিরোই হবে, আর এখানে থাকবে -1 E bar gamma mu E.
এই পর্যায়ে আমরা কি করব, এখানে Jμ থ্রিটা বের করব, Jμ three. তো এটা কিভাবে বের করব, দেখো টি থ্রি আছে, তো টি থ্রি এর মান কত, একটা প্লাস হাফ আর একটা মাইনাস হাফ, মানে উপরটার জন্য প্লাস হাফ হয় আর নিচেরটার জন্য মাইনাস হাফ। তো আমরা ফার্স্টে কি করব, উপরটার জন্য লিখব, সেক্ষেত্রে মাইনাস হাফ দিয়ে সরি প্লাস হাফ দিয়ে পুরোটা বের করব। প্লাস হাফ এল বারের জন্য হবে, যেহেতু নিউট্রিনো ইলেকট্রন নিউট্রিনোর জন্য বের করতেছি, তাহলে এল এর পরিবর্তে এখানে ইলেকট্রন নিউট্রিনো দিতে হবে, গামা মিউ ঠিক থাকবে। আর এই টি থ্রি এর মানগুলোই তো আমরা বসাইতেছি, তো এই এল এর পরিবর্তে হবে ইলেকট্রন নিউট্রিনো। তারপর সূত্রের প্লাস, এরপরে আমাদের কি করতে হবে, ইলেকট্রনের মানটা বসাতে হবে। ইলেকট্রনের জন্য এই টি থ্রি এর মান হচ্ছে মাইনাস হাফ, তাহলে আমরা মাইনাস হাফ দ্বারা গুণ করে দিব। এই এল বারের পরিবর্তে আমাদের বসাতে হবে ই বার গামা মিউ, আর টি থ্রি এর মান তো বসালাম, এই এল এর পরিবর্তে হবে ই। এবার আমরা যে সমীকরণটা লিখলাম এখানে মানটা বসাবো, তো J mu Y equal to এই Jμ E M এর মান কত, এই যে এটা minus one E bar gamma mu E, তারপর হচ্ছে এখানে মাইনাস সূত্রের, তারপর হচ্ছে এটা বসাইতে হবে হাফ, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, আবার সূত্রের মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস। দেখো আমরা কিন্তু মাইনাস করতেছি, এই যে মাইনাস, এটা তো প্লাসে মাইনাসে মাইনাস, আর এই মাইনাস আর এই মাইনাস মিলে হবে প্লাস, আর এখানে হবে half E gamma mu E. কি কমন যায় এখানে, এই ই এই ই কমন যায় না, তো আমরা কমন নিলে কি থাকবে এখানে মাইনাস ওয়ান প্লাস হাফ থাকবে, আর ই বার গামা মিউ ই এটা কমন নিলাম মাইনাস হাফ, হ্যাঁ এটা থাকবে। তো মাইনাস হাফ থেকে প্লাস হাফ গেলে মাইনাস কি থাকবে, ওয়ান মাইনাস হাফ থাকবে, minus half E bar gamma mu E minus half gamma mu electron neutrino. তো মাইনাস হাফ তো আমরা কমন নিতে পারি, তাহলে মাইনাস হাফ যদি কমন নিই তো এখানে থাকবে কি, আমরা ফার্স্টে এটা লিখতে পারি, কারণ মাইনাস যেহেতু কমন নিয়ে নিয়েছি দুটাই প্লাস হয়ে যাবে, electron neutrino gamma mu electron neutrino plus electron gamma mu electron. তো এই অংশটুকুকে আমরা সংক্ষেপে কীভাবে লিখতে পারি, মানে অপারেটর দিয়ে, তো এভাবে লিখতে পারি যে mu Y is equal to L bar gamma mu operator Y L, হ্যাঁ মানে এটা সংক্ষেপে আমরা এভাবে লিখতে পারি, তারপর মান বসায় দিব আর কি। তো আশা করি আমরা আনসারটা বুঝতে পেরেছি। তো আমি স্ক্রিনশট দিয়ে ভিডিও লাস্টে দিয়ে দিব, তো সেখানে আমরা এটা নোট আকারে পেয়ে যাব, অথবা আমার যে পেজ রয়েছে ফিজিক্স notes সেখানেও আমি এই প্রশ্নের আনসারটা দিয়ে দিব, তো সেখান থেকেও আমরা দেখে নিতে পারবো। তো আজকে এই পর্যন্তই।